আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যারা এই বেডরুম সেটটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের এক আপুর অর্ডার চলে যাবে, তো আজকে আমি ভিডিওটা করতেছি। চমৎকার একটা খাট আছে। আর এই বেডরুম সেট আমাদের কী কী থাকবে? সবার আগে থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা খাট, থাকবে একটা কর্নার, দেখেন এক্সক্লুসিভ, ঠিক আছে? থাকবে একটা তিন পাল্লার আলমারি, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা ভ্যানিটি টুল, ঠিক আছে? এটা হোয়াইট কালার করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম বাড়বে না। যেহেতু আমি প্রস্তুতকারক, আমরা হোলসেল দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা কালার কাস্টমাইজ চাইলে কইরা নিতে পারবেন, ঠিক আছে? এটা যেমন হোয়াইট কালার আছে, আপনারা চাইলে তেঁতুল বিচি কালার, তারপর সেগুন কাঠের কালার বা গোল্ডেন কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন চমৎকার। আর এই যে সুইট ভেলভেট কাপড় করা আছে, যদি আপনারা চান এটাও কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু দাম বাড়বে না, ঠিক আছে? আর এই যে সাইড বক্সটা আপনার দুইটা ডয়ার করা আছে, দেখেন চমৎকার। আমি কাছ থেকে আপনাদের দেখানোর উদ্দেশ্য কি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। এগুলো যদি কোনো ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে যান অনেক টাকা দাম নিবে, কিন্তু আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে বিক্রি করি, ঠিক আছে? যে প্যাকেজ অন্য জায়গায় 2 লক্ষ টাকা, আমাদের কাছে মাত্র 1 লাখ টাকার উপরে পাবেন। কিন্তু আজকে আমি এমন একটা এটা প্রাইস দিব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আর আমি একটু দেখাই কাছ থেকে। এই যে ডয়ার থাকবে একটা পাল্লা, উপরে দুইটা ডয়ার, একটা পাল্লা উপরে দুইটা ডয়ার, মাঝখানে একটা ডয়ার, আর এই যে একটা টুল আছে। আর একটু খুলে আপনাদের দেখাই, দেখেন ভিতরে ফিনিশিং একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু, ঠিক আছে? তো যারা এগুলা ঢাকার ভিতরে নিতে চান 5000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান পিক আপের মাধ্যমে পাঠাবো, আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা জেনে নেবেন কত টাকা ভাড়া হইতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা বড় করবো না। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা নেবেন, বলবেন মাজার যাব, মাজারের সামনে আমাদের শোরুমটা থাকবে, ঠিক আছে? এখানে আসলে আমাদের সব কিছু পেয়ে যাবেন। তা আজকে এটার মূল্য দিচ্ছি মাত্র 2 লক্ষ টাকা না, 1.5 লক্ষ টাকা না, 1,20,000 টাকা না, মাত্র 95,000 টাকা হইলেই চমৎকার বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।